বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবার মতো আবার একটি চমৎকার কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে দেখো এমদাদিয়া আমাদের যে আর্ট চেইন বক্সগুলো, আর্ট পেপার চেইন কাভারের যে কোরআনগুলো, এটা আমাদের দুই তিনটা কালারের পাওয়া যায়। আপনারা যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। একটা দুটো নিলে সাধারণত আমরা ডেলিভারি চার্জের টাকা নেই, আর মাল বেশি হলে কিছু টাকা নেই, বাকি হাতে পাওয়ার পরে 20% 30% টাকা বাকি হাতে পাওয়ার পরে আপনি পেমেন্ট করবেন, কোনো অসুবিধা নেই। অথবা সরাসরি আমাদের বাংলাবাজার লোকেশন এসে আপনি নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। দেখেন আমাদের এই আর্ট পেপার, এইগুলো হচ্ছে ওইরকম আর্ট পেপার যে অনেকগুলো আমরা সাধারণত যেগুলো আর্ট পেপার দেখি আলো রিফ্লেকশন হয়, কিন্তু এটাতে ওইরকম আলো রিফ্লেকশন হয়, এটা ভালো মানে। আপনারা যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রতি পেজে পারা নাম্বার, পেজ নাম্বার দেওয়া আছে। আপনারা যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। পাইকারি খুচরা যতগুলো প্রয়োজন আপনি এমদাদে প্লাস্টিক, এমদাদে হাফেজি, এছাড়াও অনেক ধরনের কোরআন, দেশি বিদেশি কোরআন আমাদের কাছে রয়েছে, সেগুলো সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে সকল ধরনের ইসলামিক বই, দেশি বিদেশি কোরআন রয়েছে, সেগুলো সংগ্রহ করতে পারেন। আপনি অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি বাংলা বাজার আমাদের লোকেশন থেকে এসে নিয়ে যেতে পারবেন। অবশ্যই যারা সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করুন। এটা হচ্ছে ফেন্সি কাভারের মধ্যে অফ হোয়াইট, আমাদের চমৎকার, এটা নতুন আসছে। সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।